খাটে না তো প্রেমে কোনো জোর। ওরে তোর প্রীতে দিবানিশি থাকি আমি মন উদাসী, প্রেমের জ্বালা বড় জ্বালা রে।
অনেক মিডিয়া আছে তাদের চ্যানেলে গান দিতে হলে তাদেরকে টাকাও দেওয়া লাগে, কিন্তু আমরা চাই যদি একজনের মাধ্যমে একজন উঠতে পারে উঠুক, সমস্যা কি?
দেয়া লাগে, এটা নিয়ম।
একটা জিনিস মনে রাখেন, আগুন থেকে আগুন দিলে কোনোদিন ওই আগুন কোনোদিন কমে না, কমবে
না না
না
না না না। সেই ক্ষেত্রে ভাবিও কিন্তু আমাদের চ্যানেলে প্রায় মিলিয়নের কাছাকাছি ভিউ।
এই
সেই ক্ষেত্রে সে যদি একটা ফেসবুক পেজ খুলে, ইউটিউব খুলে, মোটামুটি চার দোকানে দিয়ে মনে করেন যে সে যদি ভালোই হইতো, মানে অর্থ সম্পদ ভালোই থাকতো, সে কিন্তু দোকানদারি করতো না।
না
আপনারাই বলেন দোকানদারি করতো?
না,
না না কত না
সেই ক্ষেত্রে ভাবিরে যদি আমরা একটা ফেসবুক পেজ খুলে দেই, ইউটিউব চ্যানেল খুলে দেই, ইউটিউব চ্যানেল খুলতেও কিন্তু অনেকে টাকা পয়সা নেয় অনেক জায়গায়, আমরা কিন্তু কোনো টাকা পয়সা নেই না।
তার লাভ হবে। হ্যাঁ নেই
আর ইউটিউব চ্যানেল খুলতে কোনো টাকা পয়সা লাগে না। আগুন থেকে আগুন নিলে কখনো কমে না।
বাস্তব
সেই ক্ষেত্রে আমাকে কাছ থেকে আমাকে ধারায় যদি কেউ উঠতে পারে উঠুক।
করতে পারে
এই বাংলাদেশে নাম বলবো না, অনেক অনেক ভাইরাল নায়ক আছে, অনেক অনেক ভাইরাল শিল্পী আছে, সে যদি তার পাশে রাইখে ধরেন একটা যে কোনো একটা ফকিরনি ছেলে যদি রাইখে শুধু পাশে রাইখে একটা ছবি তুলে ছাড়ে, সে শো ভাইরাল।
তা তো
কিন্তু তাই সে চিন্তা করে কি আগুন থেকে আগুন নিলে যদি কখনো কমে যায়, ওই জন্য অনেকে অনেকে উঠাইতে চায় না।
উড়িষ্যা
আমরা চাই যে আমাকে মাধ্যমে যদি কেউ উঠতে পারে তারা উঠুক। আমরা আজকে ফেসবুক ইউটিউব থেকে যে টাকা ইনকাম করি, আমার মতো রাজু 50 জন চলতে পারে।
পারে
তা আমার মতো যদি কেউ চলতে পারে ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ খুলে, সে তো আমার কাছ থেকে টাকা নিচ্ছে না, 10 জনের ভিডিও দেখতেছে, সে ইনকাম পাচ্ছে।
না, দোয়া এই
সে যদি চলতে পারে, ফ্যামিলি চালাইতে পারে, আমরা যেরকম মানুষকে হেল্প করি সে যদি এরকম করতে পারে তো ভালো কথা।
অবশ্যই,
ভাবি ধরে নিয়ে যে ব্যবসা বাণিজ্য করতেছেন, যদি সেরকমই আপনার ইনকাম থাকতো, অর্থ সম্পদ, আপনি আজকে এই জায়গা এই দোকান দিতেন না,
তাহলে করতো না, না
না আসতো না, না দিত না।
দিত না। সেই ক্ষেত্রে আপনি ধরেন ভিডিও করলেন, আপনি ক্যামেরার সামনে আসলেন না, আপনি রান্না করতেছেন, জাস্ট ভিডিও দেখাচ্ছেন কিভাবে কি করবেন, অনেক ভিডিওর সিস্টেম আছে। আপনি ঘরে বসেও মাস গেলে 50,000 টাকা নর্মাল ইনকাম করতে পারেন, 50,000 টাকা সর্বনিম্নে বলতেছি ইউটিউব ফেসবুক থেকে।
হ্যাঁ
কারণ এইটার ঘুমের কেউ বলতে চায় না।
না,
আমরা বলি যে আমরা একটা গাড়ি নিয়ে চলি, পার ডে 5-7 হাজার টাকা নর্মাল খরচ হয়।
তা তো আছে অবশ্যই।
কিভাবে খরচ করি আমরা? আমরা কি চুরি করি না ডাকাতি করি? আমাদের ইউটিউব থেকে ফেসবুক থেকে আসে। সেই ক্ষেত্রে ভাবির একটা ইউটিউব চ্যানেল খুলে দিব। আর আপনারা কি বলেন, এ কি ভালো গান পারে?
হ্যাঁ ভালো
ভাবি একটু
ভালো গান জানে উনি,
গান,
আসেন তো, বেরোয় আসেন তো, আসেন,
উনি ভালো গান জানে, শুনেছি তো আমরা,
গান বলেন,
দাঁড়ান,
উনি সুন্দর গান করে। কাকা কাকা একটা গান গান।
ভালো একটা গান গান, কাকা
এদিকে আসেন, আপনি আসেন, শোনেন, দাঁড়ান এক মিনিট, আসেন ভাবি, আসেন এদিকে আসেন, সমস্যা না, বসেন এই জায়গায়, তো অন্য কেউ না।
গান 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 গান, রেডি? হ্যাঁ কাকা গাবে ইনশাল্লাহ। এন বসেন না, সবই আমরা এই জায়গার লোক, এলাকার লোক।
হ্যাঁ
বসেন ভাবি, বসেন।
এই মুহূর্তে তো
যা পারেন কাকা,
কাকা
যেটুক পারেন এক কলি গান।
বলেন ভাবি আসেন, এই জায়গা বসেন তো ভাবি, একটু বসেন তো জায়গা।
আপনি যা পারেন তাই গান।
না থাক, আমি এরকম।
আচ্ছা
কাকা বসেন, কাকা বসেন।
ভাবি আপনার কি হয় সম্পর্কে?
আমি আমাকে ভাই
বাই বাই
ভাই হয়। আচ্ছা যদি মনে করেন যে ভালো গান পারে, প্রয়োজন হয়, এই তো ভাই, প্রয়োজন হয় এর গানে যে টাকা আমাদের ফেসবুক থেকে আসবে।
বসেন আপনি, আসবে
আচ্ছা আপনি কি করেন?
বলেন।
আমি ঘেরি বেড়ি করি
ঘেরে বেরি
গের বাড়ি করেন।
গ্রামে অঞ্চলে,
বাড়ি কি মানে অর্থ সম্পদ কেমন?
অর্থ সম্পদ মোটামুটি।
মোটামুটি। এমনও তো হইতে পারে একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, দর্শক শেয়ার করে দিছে, আপনার এই অবস্থান থাকবে না, আপনি আমাদের মতো প্রাইভেট কার নিয়ে ঘুরতে পারেন।
থাকবে না,
কপাল, একটা ভিডিও ভাইরাল হয়ে গেলে।
হ্যাঁ কোনো ব্যাপার না।
কাঁচা বাদাম শুনছেন? ইন্ডিয়া কাঁচা বাদাম বেচতেছে, জীবনও জানতো না, পাবলিক ভাইরাল করে দিছে।
হুম, ওরে বাপ রে বাপ,
আপনিও তো কপাল খুলে যেতে পারে। হ্যাঁ, যদি দর্শক চায় আপনাকে, তাই আপনার ভিডিও আমরা করতেছি, আমাদের বহুত চ্যানেল আছে, অনেকগুলো চ্যানেল আছে, প্রত্যেক চ্যানেল আপনার ভিডিও ছাড়বো, ভাইরাল না হলেও কাছাকাছি হয়ে যাবে যদি দর্শক ভালোবাসে, যেভাবে আমাকে ভালোবাসে।
হয়ে যাবে ইনশাল্লাহ।
সেই ক্ষেত্রে ওই যেত আমাদের যত ডলার ঢুকবে, আপনাকে আমি ডলার দিয়েই দিলাম, যা ইনকাম আছে ভিডিওর থেকে, আপনার
হুম,
কম বেশি ঢুকবে তো অবশ্যই ঢুকবে।
যদি কম বেশি তো ঢুকবেই, দিয়ে দিলাম। যদি আপনি কিছু করে খাইতে পারেন, আমার কি লস আছে
এখন আমি গান গাই বুঝছেন, এটা হচ্ছে দর্শকের যেটা আমার অন্তত সিলেক্ট করে দেয়, আমি সেই গান হচ্ছে গাই।
না? এখন আপনারা কি বলেন?
এখন আমার ব্যক্তিগত কোনো গান বা আমি এই
ওই আপনি গান, আপনি যা পারেন গান, এইটাই
যা পারেন গান
একটা গান গান,
গান ধরেন বিসমিল্লাহ
গান
মুখস্থ নেই পারেন তো গান না?
হ্যাঁ আছেন গান, হ্যাঁ
আপনি তো পারেন,
যেটা মন চায়।
যেটা মন চাচ্ছে সেটা।
সবাই যেহেতু বলতেছে আপনি গান পারেন, সবাই যেহেতু বলতেছে গান পারেন, আসলে আপনি গান ভালো না পারলে তো সবাই বলে নাই।
আপনি যা গান এক কথাই শেষ। এই হ্যাঁ ভালো ভালো না,
হ্যাঁ হ্যাঁ,
লাগতেছে,
হ্যাঁ,
গান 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 গান
কিন্তু একটার পর একটা গেয়ে যেতে পারে।
একবার এখন একটু মনে দিয়ে আসছি, কিন্তু একবার শুরু করলে আবার ইয়ে যাবে।
অবশ্যই ভালো গান পারে, বুঝছেন? আর না এত মানুষ খালি
গান,
আরে কাকা খুঁজে দিছি গান
খালি যে পারে তারই তো বলে।
গান গান গান,
রেডি। হুম,
লজ্জা করে লাভ নাই, সাহস রাখেন।
হ্যাঁ, লজ্জা
যদি এমন আছে এই ভিডিও ভাইরাল হবে, তো দর্শক
মঞ্চ উঠে দেই গান গাতে পারে নাকি?
ধরে দাও, আরে গান ধরে দাও, শুরু করে দাও।
আপনার ভিডিও দর্শক শেয়ার করবে, এটা শিওর।
ধরেন
আরে গান তো কত এই মুহূর্তে তো সব গান তো
ওই যা পারেন গান,
আপনি যেটা পারেন সেটাই গান,
এদিকে এদিকে একটু তাকান, এদিকে
এইদিকে
ওদিক গান,
ভালো আর
তাকান, আপনি কি করতেন
গান
মন্দ না, একটা
গান
গান।
গান সমস্যা নাই।
ওঠেন, ধরেন। না না কিছু লাগবে না, গান
বাজনা ছাড়া হয়ে যাবে না।
বাজনা ছাড়া বেশ।
এটা হলো কি জানেন, রিয়েল জিনিস, বাজনা দিয়া এডিট করেও ভালো গান করা যায়।
মনে পড়ে তারই একটা ধরে দাও।
গান গান,
গান গান
এই সবাই কয় দেখছেন, গান গান,
দেখছেন, দর্শক সবাই বলতেছে, দর্শক একটু দেখাই দাও তো, দর্শক বলতেছে, এখন আপনি না গান তাহলে তো আসলে দেখছেন কত দর্শক,
ঠিকই
আরে গান একটা
তাহলে আসলে আপনি বোঝা যায় আপনি ভালো গান পারেন।
গান গান ধরেন বিসমিল্লাহ,
আচ্ছা তাহলে বোঝা যায় কি ভালো গান পারে, না হলে এত দর্শক রিকোয়েস্ট করতেছে।
ভালো গান জানে কাকা।
হ্যাঁ গান গান, হ্যাঁ
গান
কাকা গান, একটা গান।
ও কবে আইব আমার পালারে, ও কবে দিহি মুহ গহলা হে মালা রে হে মালা রে হে মালা রে, আমার মনে যে নাই বড় কাম বন্ধু, মনে যে বড় নাই বড় কাম, ওরে তোর প্রীতে দিবানিশি থাকি আমি মন উদাসী, প্রেমের জ্বালা বড় জ্বালা রে, রে বুকের ভিতর আগুন জ্বলে নেভে না রে,
এই তো বাহ,
সুন্দর।
জল ছিটালে কবে দিমু গলায় মালা রে।
ভালো হচ্ছে, ভালো ভালো।
ওরে কহাবে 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 আইবে পালা রে পালা রে পালা রে, ও কবে দিমু গলায় মালা রে মালা রে মালা রে, কবে আহিব আমার পালা রে, এ কবে দিমু গলায় মালা রে মালা রে মালা রে। আমার মনে দিলে তালা, আরে কমে না রে জ্বালা, ওরে কাটে না রে এ জাদুর ঘোর, ওরে যত বেঁধে রাখি এই মন উড়ো পাখি, ওরে খাটে না তো প্রেমে কোনো জোর। ওরে মনে দিলে তালা, আরে কমে না রে জ্বালা, ওরে কাটে না রে এ খাটে না তো প্রেমে কোনো জোর। ওরে তোর প্রীতে দিবানিশি থাকি আমি মন উদাসী, প্রেমের জ্বালা বড় জ্বালা রে।
আমার স্টুডিও আছে, হ্যাঁ, আপনি আমার কাছে থাকবেন, খাবেন, যদি আর আপনার গান দর্শকে চায়, আপনাকে প্রয়োজন হয় প্রতি মাসে 1 লক্ষ টাকা বেতন করে দেবো আপনাকে। আমার স্টুডিও করছি নতুন,
শিল্পী
এবার
প্রয়োজন হয় স্টুডিওতে আপনাকে দিয়ে গান গাওয়াবো।
আমি বিভিন্ন শিল্পী চ্যালেঞ্জ।
এখন আপনার গান ভালো, মিউজিক দিলে আর ভালো হবে। এখন আপনি কি মিউজিকে আপনার ফ্যামিলির সাথে কথা বলবেন? আপনাকে গান গাইতে দেয়, বুঝতে পারছেন? গান গাইতে যদি আপনাকে দেয় ফ্যামিলি থেকে, তাহলে আপনি আমার এখানে আসবেন, আমার নাম্বার তো আপনার কাছে আছে, কার্ড তো আগে দিয়ে গেছি।
গান গাইতে দেবে তো সমস্যা নেই।
যদি দেয় তাহলে আপনাকে এই গান আগে ছাড়ি খালি গলায়, যদি দর্শক চায় আপনাকে দিয়ে স্টুডিওতে গান গাবো। আমার নিজের স্টুডিও আছে, মিউজিকে গান গাবে না, একমাত্র দর্শকের যদি চায়। দর্শক এই ভিডিওটা ছাড়ি, দর্শক বন্ধুরা দেখেন আসলে দাদার বয়সী বয়স যে গান গাইছে, আসলে মনের বয়স কত আপনার?
মনের বয়স কত? 12 কি 13?
আচ্ছা আর ঠিক আছে, আর আপনি আপনার বয়স কত? এমনি বয়স কত?
এমনি বয়স 60-এর কাছাকাছি।
60-এর কাছাকাছি। মনের বয়স 12 কি 13, এটাই বাস্তব কথা। তো বন্ধুরা এই ভিডিওটা ছাড়বো, হ্যাঁ মনের কথাই বলছে, আচ্ছা গানও গাইছে সেই মনের ওই 12 বছরের বয়সের গান।
মিথ্যে কথা কই না, একদম মনের কথাই কইছে।
তো বন্ধুরা আসলে যারা গান বাজনা করে অনেক অনেক কথা আপনারা নেগেটিভ ভাবেন, আসলে মন মাইন্ড ভালো থাকে। আপনারা দেখায় দেন যে একটা শিল্পী দেখেন যে একটা অকারেন্স করছে কোথাও, দেখায় দেন আপনাদেরকে 1 কোটি টাকা পুরস্কার দেবো আমি, করে নাই কিন্তু তাদের মন মাইন্ড ভালো থাকে, উজাড় থাকে। অনেকে ভাবে যে গান বাজনা করলে মানুষে খারাপ হয়ে যায়, তা না কিন্তু। অনেকে ভাবে আমরা টিকটক করি, টিকটক না, এইসব ভিডিও ইউটিউব ফেসবুকে যাবে আমাদের। অনেকে ভাবে ভিডিও করলে মনে হয় টিকটক করি, অনেকে অনেক কিছু ভাবে, আমরা কোনো টিকটকার না। সেই ক্ষেত্রে আপনারা যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন, আমাকে রাজু খান বানিয়েছেন, তাই একেও আপনারা পাশে রাখবেন।
নামটা কি?
ভাইয়ের নাম কি?
নাসির বিশ্বাস, আইডেন্টি, বাগেরহাট জেলা
নাসির বিশ্বাস। আচ্ছা আমরা যেখানে আছি এটা কোন জেলার মধ্যে? বাগেরহাট জেলা। আচ্ছা থানা কোনটা?
বা থানা বাগেরহাট।
ও আচ্ছা। এখন দর্শক বন্ধুরা অনেক দূর থেকে আমরা আসছি, সেই ওকে ভাইয়া, আচ্ছা আসতেছি। ধন্যবাদ দর্শক বন্ধুরা, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। শেয়ার করলে হয়তো আপনাদের একটা শেয়ারের কারণে এর কপাল খুলে যেতে পারে। একে দিয়ে যদি আপনারা চান মিউজিক ও গান করাবো, শুধু এই ভিডিও যদি বেশি পরিমাণ শেয়ার হয়, বেশি পরিমাণ ভিউ হয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।